ইন্ডাস্ট্রির মানুষ মনে হয় অনেক বেশি স্বার্থপর, আমাকে কাজে লাগে না তাই কেউ আমাকে ফোন দেয় না, কোনো হেল্প পাইনি আমি,
কোনো আক্ষেপ আছে কিনা?
কোনো আক্ষেপ নাই আমার। আমি সুন্দর করে কথা বলতে পারতাম এক সময়, কিন্তু এখন চেষ্টা করি কিন্তু পারি না। দেশের বাইরে একটা স্টেজে আমি গান করছি, ওই স্টেজের সব মানুষই চোখ দিয়ে পানি ফেলছে, এরকম স্মৃতি মনে আছে। জি
রুমি ভাই, রিংকু ভাই, আপনার
কারো কাছে জিজ্ঞেস করা থাকলে একবার করে ফেলো।
জি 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 একটু বেটার আগে থেকে।
এখনকার যে শারীরিক অবস্থা, মানে আগের থেকে আমরা তো কিছুদিন আগে দেখেছিলাম একটু খারাপ ছিল, এখন কি একটু বেটার? আর ডাক্তাররা ফাইনালি কি বলছে আপনাকে এখন?
ডাক্তাররা ফাইনালি বলছে যে ইমপ্রুভ হবে, সময় লাগবে। এই
এই গানে জ্যোৎস্না বিলাস যে গানটি, এই গানে যুক্ত হবার এই ঘটনাটি একটু ছোট করে বলুন।
জি জি এই গান তো রাজের গান, গান প্রথম দেখি পছন্দ হয়েছিল আমার, ওকে বলছিলাম যে গানটা আমি করবো, তো করছি পরে।
যেহেতু অসুস্থ ছিলেন, এই রেকর্ডিং এর সময় কোনো অসুবিধা হয়েছে কিনা?
জি না, ওই তখন ছিল, তখন
না, ওই সময় অসুস্থ ছিল না, তার আগে
মানে এই তিনবার স্ট্রোক হওয়ার আগে, তখন একবার স্ট্রোক হওয়া ছিল তখন।
মিনি স্ট্রোক যেটা।
জি জি
ইন্ডাস্ট্রির মানুষের এই যে অসুস্থ হয়ে যাওয়ার পর কতটা খোঁজ খবর নিয়েছে, এরকম কতটা দেখছেন?
জি ইন্ডাস্ট্রির কোনো মানুষই পাইনি ভাই আমি, কারণ ইন্ডাস্ট্রির মানুষ মনে হয় অনেক বেশি স্বার্থপর, আমাকে কাজে লাগে না তাই কেউ আমাকে ফোন দেয় না, বিষয়টা এমন।
আচ্ছা, এটা একটু জানতে চাই আর কি। আচ্ছা, মানে
রিংকু ভাই, একসময় তো আপনি প্রবল জনপ্রিয় ছিলেন।
ভাই এই টপিকে বেশি দূর যায় না, আপনারা তো বোঝেন।
জি
আচ্ছা দাঁড়ান একটু, আপনি তো একসময় তো
নেগেটিভ কিছু বলার দরকার নেই,
না, নেগেটিভ না,
প্রবল জনপ্রিয় ছিলেন।
ওকে, আমি পজিটিভ।
আর বেশিক্ষণ না ভাই,
না, কেউ খোঁজ খবর নেয় না, এটাই কষ্ট লাগে, কেউই খোঁজ খবর নেয় না, কেউ না,
ক্লোজ আপের বন্ধুরা খোঁজ নেয় না।
আর যাদের গান করেছেন, হিট দিয়েছেন, যাদেরকে অনেক অর্থ এনে দিয়েছেন, সেই রকম কোনো প্রোডাকশন হাউস বা
না, কারো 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 কাছ থেকে কোনো হেল্প, কারো কাছে কোনো হেল্প পাইনি আমি,
ভাই এক কথাই তো শেষ, কেউ খোঁজ নেয় না,
কোনো আক্ষেপ আছে কিনা?
কোনো আক্ষেপ নাই আমার। এখন আমি তো বললাম, আমাকে কারো প্রয়োজন নাই, তাই আমাকে কেউ ফোন করে না।
উনি অসুস্থ।
যারা আমার গান শুনতেন আগে, তারা আবার শুনুন, আমি চেষ্টা করছি গাওয়ার, যদি ভালো লাগে তো গান শুনবেন।
রিংকু ভাই, শেষ প্রশ্ন আমি একটা করি, আমার
জি জি
আচ্ছা শেষ
বন্ধু মানুষ
জি
প্রশ্ন করুক, শেষ প্রশ্ন করুক।
ছোট্ট করে, সেটা হচ্ছে যে সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
জি না না, আমি সরকারি সাহায্য চাই না, দরকার নেই না। আসলে সুন্দর করে কথা বলা সবারই উচিত। আমি সুন্দর করে কথা বলতে পারতাম এক সময়, কিন্তু এখন চেষ্টা করি কিন্তু পারি না। তো আমার জন্য দোয়া করবেন যাতে গান গাইতে পারি, যতদিন বাঁচবো গান গেয়ে যাবো ইনশাল্লাহ।
মিডিয়া ভয়েসের গানটা নিয়ে।
ধন্যবাদ। এই পর্যায়ে এসে এইভাবে একটা অনুষ্ঠানে আসবো আমি তো ভাবিই নাই। তো রাজকে ধন্যবাদ, আর এই অনুষ্ঠানের সাথে যারা আপনারা জড়িত হয়েছি সবাই মিলে আমার জন্য দোয়া করবেন যাতে গান গাইতে পারি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
গানের মানুষ, গান ছাড়া কিছু ভালো লাগে না। গান গাইতে ইচ্ছা হয়, কিন্তু যদি সুস্থ হয়ে গাইতে পারি তবে ভালো, আর অসুস্থ হয়ে গাওয়ার ইচ্ছা নেই। ফ্লুয়েন্টলি কথা বলতে পারছি না এখনো। ভালো চিকিৎসা হলে ভালো হওয়া সম্ভব হয়তো, আল্লাহ যদি মানে সেই তৌফিক দান করেন। এখন আমার আসলে মেন্টালি এমন একটা অবস্থায় আছি আমি, আমার মাথার মধ্যে গান কাজ করে না এখন।